রাত্রে আজকে একটু বের হলাম বন্ধুরা, অনেকদিন রাত্রে বের হয় না, হাঁটাহাঁটি করা হয় না কুয়েতে, শুধু ঘরের ভিতরেই থাকি। তা আজকে একটু বের হলাম রাত্রে, এটা দরকারি কারণে। কুয়েতি এখন রুটি খাবে, সে রুটি কিনতে আসলাম বাইরে। তা অনেকদিন এদিকে আসা হয় না, প্রতিদিনকে রুটি ড্রাইভারই নেয় কিনে, আজকে আবার আমি আসলাম, ড্রাইভার নাই বাসায় কারণে। তো দেখেন কত সুন্দর বাড়িঘর, কত সুন্দর বাড়ি, শুধু দেখতে ইচ্ছা করে, কত সুন্দর রাস্তাঘাট, কত সুন্দর ক্লিয়ার। রুটি কিনতে আসলাম অনেক দূর, অনেক দূরের পথ এটা। অনেক দিন আসিনি, প্রায় সাত আট মাস এদিকে আসিনি, আজকে আসলাম এদিকে। রুটির দোকান তো মনে হচ্ছে বন্ধ, তাই তো মনে হচ্ছে। এই বাড়িটা কত সুন্দর বন্ধুরা দেখেন, কত সুন্দর একটা বাড়ি এটা।